অনেক বহু বছর আগে ইয়েমেনের এক আধ্যাত্মিক পরিবারে জন্ম নেন এক অসাধারণ শিশু শাহজালাল। ছোটবেলা থেকেই তার মন ছিল শান্ত, কোলাহলহীন। অন্যরা খেলাধুলায় ব্যস্ত থাকলেও তিনি বসে থাকতেন নীরব ধ্যানে, আল্লাহর কথা ভাবতেন, মানুষের উপকার করার স্বপ্ন দেখতেন। কিশোর বয়সেই তিনি সুফি সাধনায় এতটাই পারদর্শী হয়ে ওঠেন যে তার শিক্ষক তাকে বলেছিলেন, জালাল, তোমার মিশন হল মানুষের অন্ধকার দূর করা, পৃথিবীতে শান্তির আলো ছড়িয়ে দেওয়া। ঠিক সেই দায়িত্ব বুকে নিয়ে তিনি দীর্ঘ পথ পাড়ি দিতে শুরু করলেন। পাহাড়, মরুভূমি, বন, যা কিছুই বাধা হয়ে দাঁড়াল তিনি থামলেন না। বছরের পর বছর ভ্রমণ করে তিনি পৌঁছালেন ভারতের সিলেটে, তখনকার গৌড় রাজ্যের এক অংশে, যেখানে অশান্তি আর অন্যায়ের প্রভাব ছিল প্রবল। সেখানকার মানুষের মধ্যে ভাঙন, ভয় আর বিভ্রান্তি দেখে শাহজালাল রহমতুল্লাহ আলাই গভীর দুঃখ পেলেন। তিনি নরম কণ্ঠে বললেন, মানুষকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো, তাহলেই পৃথিবী বদলে যাবে। তার কথা শুধু কথা ছিল না। প্রতিদিন তিনি মানুষের ঘর মেরামত করে দিতেন, অসুস্থদের সেবা করতেন, ক্ষুধার্তদের জন্য খাবার রান্না করতেন। তার চরিত্রের পবিত্রতা, তার দয়ার শক্তি, তার অন্তরের আলো একে একে মানুষের হৃদয় স্পর্শ করতে লাগল। একদিন রাজ্যের কিছু মানুষ তাকে পরীক্ষা করতে এলো। তারা বলল, আপনি কি সত্যি আল্লাহর প্রিয় বান্দা? আপনার দোয়ায় কি মানুষের কষ্ট দূর হতে পারে? শাহজালাল রহমতুল্লাহ আলাই মৃদু হাসলেন, আমি কিছুই নই, সব শক্তি আল্লাহর। যদি মানুষের জন্য ভালো চান, আল্লাহ অবশ্যই আপনাদের পথ সহজ করে দেবেন। তারপর তিনি নিঃশব্দে দোয়া করলেন। আশ্চর্যের বিষয়, যে পরিবারগুলো দীর্ঘদিন ধরে বিরোধে ছিল, তারা পরের দিনই একে অপরের কাছে ক্ষমা চাইতে শুরু করল। যেখানে ভয় ছিল সেখানে শান্তি এলো, যেখানে ঘৃণা ছিল সেখানে ভালোবাসা ফিরে এলো। মানুষ বুঝল, এই মানুষটি সত্যি আলোর পথিক। এভাবেই শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেটের মানুষের হৃদয়ে স্থান করে নিলেন। তার ত্যাগ, সাধনা আর শান্তির বাণীতে পুরো অঞ্চল বদলে গেল। আজও সিলেটে তার দরগাহে গেলে অনেকেই মনে করেন, আলোকিত হৃদয় কখনো মরে না। ভালো মানুষ পৃথিবীকে রেখে যায় আলো, আর সেই আলোর পথ ধরে আমরা এগিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।